বলছি তোমার কাছে mioamor-এর মতো কেক হবে গো? হ্যাঁ, কল করে এই প্রশ্নটাই আমার কাছে ধেয়ে আসে। স্বাগত সবাইকে, আবারও একটা নিউ ভিডিও নিয়ে এসেছি তোমাদের জন্য। কেকটা যে নিয়েছে সে যেহেতু ফার্স্ট টাইম নিচ্ছে, তাই তার প্রথম প্রশ্নই ছিল এটা, তুমি কি mioamor-এর মতো কেক বানাতে পারো? আমি বললাম mioamor-এর মতো কেক তো আমি বানাতে পারি না, আমি আমার মতো কেক বানাই। সেটা অনেকের পছন্দ হয়, অনেকের হয়তো হয় না, তবে অপছন্দের সংখ্যা কিন্তু খুব কম। তুমি চাইলে বিশ্বাস করতে পারো। অর্ডার যে দিয়েছিল সে আমার খুব পরিচিত, কিন্তু কিছু কারণবশত আমি তার নামটা বলছি না, বা তার সাথে আমার কী পরিচয় আমি সেটাও বলছি না। সে তার ভাইজির জন্য এই কেকটা অর্ডার করে। অনেক কেক ছবি দেখার পর তার এটা পছন্দ হয়, তাই সে এটাই আমায় অর্ডার করে। করে দিতে বলে একটু টেস্টি করে যেন করা হয়। এই সেটা তুমি খেয়ে আমাকে রিভিউ দিও কেমন লাগলো, টেস্ট ঠিক ছিল কি ভুল ছিল সেটা তো তুমি আমায় বলবে, না নিলে তো জানতে পারবে না কেমন বানাচ্ছি। সব অর্ডারই আমি খুব যত্ন সহকারে বানানোর চেষ্টা করি। এই অর্ডারটাও তেমনই, আমার কাছে কেউই আলাদা করে কিছুই নয়, সবাইকে সমানভাবেই দিই। কিন্তু এটা যখন ডেলিভারি করতে গেছিলাম, কিছু রোডের প্রবলেমের জন্য একটু ঘেটে যায়। সেই ভিডিও বা সেই ছবিও আমি তোমাদের সাথে শেয়ার করছি। উপরে যে ফ্লাওয়ারগুলো বানানো আছে এগুলো একটু ঘেটে যায়। তোমরা দেখে বলো আজকের ভিডিও তোমাদের কেমন লাগলো। ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। Thank you.